মাশাআল্লাহ। দর্শক দেখুন, আমি চাকুর মাথা দিয়ে এই লকটা বাঁকা করে দেওয়ার কারণ এই পিনটা আমরা সোল্ডারিং করে নিলে কিন্তু অটোমেটিক নিয়ে ঝালাইটা খুলে যায়। এই কারণে আমি মাথাটা একটু চাকুর মাথা দিয়ে বাঁকা করে নিলাম। তাহলে এখন জ্বালাই না দিলে পরেও কিন্তু আমরা এইটা টেকসই হবে।
খাঁচা Fan ওগুলো কত কত করে?
আর এই কারণে কোন খাঁচাটা এটা 1050 টাকা
কম দামি নাই?
না, কম দামে নেই
বাচ্চাদের Fan নাই?
না। এখন দেখতে পাচ্ছেন আমি রাং হাতে নিলাম, একটু বেশি করে আমরা রাংটা জ্বালাই দিয়ে নেব, তাহলে এটা কিন্তু ছুটবে না। মাশাআল্লাহ, রাংটা একটু বেশি করে ইউজ করবেন, তাহলে এটা লুজ কালেকশন পাবে না। আমরা একটু রাংটা বেশি করে ইউজ করতেছি, খোলার কোনো টেনশন থাকবে না। দেখুন মাশাআল্লাহ লাগানো শেষ। আমি এখন চার্জে দিয়ে দেখব আমাদের পিনে চার্জ ওঠে কিনা। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমি কিন্তু চার্জার লাগানোর সঙ্গে সঙ্গে আমাদের লাইটটা জ্বলে উঠছে। ইন্ডিকেটার বাল্বটা কিন্তু এখনও জ্বলছে। আমি লাইটের সুইচটা বন্ধ করে রাখছি, শুধু ইন্ডিকেটার বাল্বটা জ্বলছে। দর্শক, এই ছিল আজ আমার সরাসরি লাইভ ভিডিও আপনাদের দেখানোর জন্য। আমি এখন এই লাইটে সেট করে ফেলবো। সেট করা পর্যন্ত আপনাদের দেখাবো। এটা কঠিন কোনো কাজ না। এই সকেটটা মাত্র অল্প কয় টাকা দিয়ে কিনে আপনারা বাসা বাড়িতে বসেই কিন্তু লাগাতে পারবেন। আর মেকারের কাছে নিয়ে আসলে সর্বনিম্ন 40 থেকে 50 টাকা নেবে। আর আপনারা বাড়িতেই যদি লাগান তাহলে অল্প টাকা মধ্যেই আপনাদের লাইট, নষ্ট লাইট ভালো হয়ে যাবে। মাশাআল্লাহ, লাগানো কিন্তু শেষ হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমি আবারও চার্জে লাগিয়ে দেখব। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কাজ শেষ হয়ে গেছে, আমাদের লাইটটাও জ্বলছে। তো দর্শক, এই ছিল আজকের লাইটের চার্জিং পোর্ট লাগানোর সঠিক নিয়ম।
অনেকেই অনেকভাবেই লাগায়, আর আমি লাগিয়ে দিলাম আপনাদের সরাসরি লাইভে খুব সহজে কিভাবে লাগাইলে ভালো হয়। দেখুন, আমি কিন্তু আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই লাগিয়ে ফেললাম খুব সহজে। লাইট নাট লাগানো শেষ হয়ে গেল। দর্শক, যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, অথবা কমেন্টে আপনাদের কোনো প্রশ্ন থাকলে প্রশ্নর উত্তর দেব, কমেন্টে জানিয়ে দিবেন। এই ছিল দর্শক আজকে লাইটের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
হয়েছে লাইটের কাম।